আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এই নুরা পাগলার ইস্যু নিয়ে দেখলাম ইন্টারন্যাশনালি ন্যারেটিভ দাঁড়া করাইতেছে, বাংলাদেশে নাকি জঙ্গিবাদের উত্থান হয়ে যাইতেছে, তৌহিদি জনতার নামে জঙ্গিবাদের উত্থান ইত্যাদি ইত্যাদি। ওই যে হারপিক মজুমদার সহ কতগুলো আছে, এগুলা শুরু করে দিছে। খুব মায়া লাগতেছে, লাশ পোড়াইয়া ফেলছে একটা লোক। এটা তো ইসলামী রাষ্ট্র, রাইট? মানে আমাদের কি রাষ্ট্রীয় ধর্ম ইসলাম না? তাহলে এখানে যে ইসলামের অবমাননা করলো, নিজস্ব কালেমা বানাইলো, কবরের তৈরির সিস্টেমও ভিন্ন করলো, তারপরে কাবা ঘরের মতো নাকি কবর তোয়াফ করতে হবে, তার পরিবার খ্রিস্টান ধর্ম প্রচার করতেছে, এত কিছু করতেছে, করছে, এবং সে কয়েকবার মুসলেখা দিয়ে কিন্তু এগুলো করবে না বলেছে। এরশাদের সময়ের উত্থান হয়, হাসিনার সময়ের বিস্তার লাভ করে। বিএনপির সময় সে মুসলেখা দিয়ে এগুলো বন্ধ রাখছিল, খেয়াল করেন আপনারা। শেখ হাসিনা তো নিজে নাস্তিক না আস্তিক এটা তো আপনারা সবাই জানেন। তাহাজ্জুদ পইরা মানুষ মারে, আবার মাথার মধ্যে হিজাব পইরা পট্টি লাগায় ভারতে গিয়া সিঁদুর দেয়। এ হচ্ছে হাসিনার সময়। হাজার হাজার আলেমদের মারছে, দেখছেন না আপনারা? তাহলে হাসিনার সময় কি হয়েছে না হয়েছে এটা তো আপনারা জানেন। তাহলে ওইটার সাথে অ্যালাইনমেন্ট করার চেষ্টা করতেছে এখন, কিভাবে সম্ভব? সরকার বিবৃতি দেওয়ার আগে তো আগে এটার ইনভেস্টিগেশন করা উচিত ছিল যে এই স্টুপিড, এই ভণ্ডপীর কোত্থেকে উত্থান হয়েছে, তার আসলে কাজটা কি, কি করতেছে। এবং শুধু ইসলাম ধর্মের লোকজন না তো, সে খ্রিস্টান হিন্দু যা আছে এদেরকেও প্যাট্রোনাইজ করে কি কি করতেছে। তাহলে আপনারা একে কেন নজরদারিতে রাখলেন না? তার ছেলের অফিস উত্তরা, আপনারা কি খোঁজ নিছেন যে কি করে সে খ্রিস্টান ধর্ম প্রচার করে, কিভাবে কি করতেছে, তাদের মূল এজেন্ডা কি, কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এরা কাজ করতেছে বাংলাদেশে? এটা কিন্তু করে না। মানে আবেগে তৌহিদি জনতা মানুষ পোড়ায় ফেলাইছে, আরে ওরে পুড়ছে। তবে আমার কাছে মনে হয় যে একটা লাশ এভাবে পোড়ানোর দরকার ছিল না। অবশ্য সে তো মুসলমান না, হিন্দু না খ্রিস্টান না কি, এটা তো আমরা জানি না। তো নাস্তিকদের লাশ কি করে ওই সিস্টেমে আপনারা কাজ করতেন, এরকম ধইরা পোড়ায় দিলেন। অবশ্য পাবলিক তো যেভাবে খেপছে, এখানে তৌহিদি জনতাকে তো সাইনবোর্ড ব্যবহার করতেছে, আমজনতাই তো দেখলাম যে মানে হাতুড়ি বাটাল দিয়ে তার বিল্ডিং ভেঙে ফেলতেছে। যেমন 32 বাংছে আমজনতা, শেখ হাসিনার বাপের ওই মন্দির, এরকম আর কি ঘটনা। তো যাই হোক, আবার পরশু দেখলাম যে ফরিদপুরে ওই যে সীমানা ভাগাভাগি নিয়ে পাবলিকের ভিতরে উত্তেজনা। তো ফরিদপুরের মধ্যে এত কিছু কেন ভাই? রাজবাড়িতে এটা হইতেছে, ফরিদপুরে ওইটা হইতেছে। আওয়ামী লীগকে মানে সাধারণ জনগণের কাতারে আবার আওয়ামী লীগ ঢুকে পড়তেছে কিনা, তাদেরকে আবার উজ্জীবিত করতেছে কিনা একটা চক্র, খেয়াল রাখতে হবে তো।
বাংলাদেশে কোনো মৌলবাদ নাই, জঙ্গিবাদ নাই, কিন্তু এই ন্যারেটিভ দাঁড়া করাইতে সহযোগিতা করছে যারা, তাদের ব্যাপারে সচেতন থাকতে হবে। এবং যারা নিজেদেরকে তৌহিদি জনতা মনে করেন, আপনারা অন্তত খেয়াল রাখেন যে আপনাদের এই লেবাসটাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে ইন্টারন্যাশনালি যেন বাংলাদেশকে জঙ্গিবাদ প্রচার করতে না পারে এবং ন্যারেটিভ দাঁড়া করাইতে না পারে এবং নির্বাচন ভণ্ডুল করার যে প্রচেষ্টা চলতেছে এটা যেন সাকসেসফুল না হয়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দিল্লিতে একটা সিকিউরিটি কনফারেন্স হচ্ছে, তো ওই কনফারেন্সে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে ইন্ডিয়ার তিনজন সার্ভিং সেনা অফিসার বাংলাদেশের সম্পর্কে একটা রিসার্চ পেপার জমা দেয়। ওই রিসার্চ পেপারের অংশ হিসেবে একটা প্রবাসী সরকার ঘোষণা দেওয়ার মানে পরিকল্পনা তারা করছে। তো ওই কনফারেন্সে বাংলাদেশ থেকেও চারজন অফিসার যাওয়ার কথা, কারা যাচ্ছে এটা আমি জানি না, তো এটা আপনারা খোঁজ নেবেন। তা আমার কথা হচ্ছে যে দিল্লিতে বসে বাংলাদেশের জন্য প্রবাসী সরকার গঠন করার প্রস্তাব দেওয়া বা রিসার্চ পেপার তৈরি করা, এটা দেশের সার্বভৌমত্বের জন্য কতটা হুমকি, এটা কি আমাদের দেশের গোয়েন্দারা জানে না? অবশ্যই জানে। তাহলে why they have no initiative? এটা একটা জিনিস। আর যারা বাংলাদেশের রাজনীতি করছেন বা যারা সুশীল, যারা দেশের পক্ষে বড় বড় বক্তৃতা দেন, ঠিক আছে, আপনাদের কোন কি আছে আল্লাহ মাবুদে জানে। আপনারা দেশপ্রেম দেখান কি, এটা কি স্ক্রিনে দেখান নাকি মানে অফিস স্ক্রিনে দেখান, এটা আমরা বুঝি না। তারা কি এই জিনিসগুলো নিয়ে আলোচনা করছেন বা আপনারা কি বিষয়গুলো জানেন কি না? একটা গেল। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশে গত 2-3 সপ্তাহ ধরে যেই স্যাবোটাইজ করার চেষ্টা করা হচ্ছে, এই যে নুরা পাগলার ইস্যুটা স্যাবোটাইজ, মুসলমান নাকি মুসলমানকে পোড়ায় মারে, এটা হাইলাইট করা হচ্ছে ইন্টারন্যাশনালি। তো এটার পেছনে যেই চক্র কাজ করতেছে, এরাই হচ্ছে দেশদ্রোহী, এরাই হচ্ছে ওই প্রবাসী সরকার গঠনের সাথে সম্পৃক্ত। তো আপনারা এই জিনিসগুলো গুরুত্ব দিয়েন। আর আমাদের দায়িত্বশীল নেতাদের প্রতি আমার অনুরোধ থাকবে, কথায় কথায় স্টেটমেন্ট লিখেন না। আপনার ওই জাতীয় পার্টির অফিস আপনি ভাঙতেও যান নাই, আপনি ওদের পক্ষে স্টেটমেন্ট লেখারও দরকার নাই। হ্যাঁ, চুপ থাকেন না। আপনাদের পেছনে যে দুনিয়ার কাঠি দিছে, এগুলা মনে নাই আপনাদের? এখন স্টেটমেন্ট লেখার আগে একটু খোঁজ খবর নেন যে কি হচ্ছে। ওই যে কি যেন প্রবাসী সরকার গঠনের যে প্রস্তাবনা তৈরি করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা একটু খোঁজ নেন। আরে ভাই, দেশ থাকলে না রাজনীতি করবেন আপনি, দেশ না থাকলে রাজনীতি করবেন কার লেগা? জনগণের যদি ক্ষতিগ্রস্ত হয়, আপনার রাজনীতি দিয়ে কি ধুয়া পানি খাবো আমরা? আপনারা এক একজন ক্ষমতা যাওয়ার জন্য কি অবস্থা, নমিনেশন পাইবেন, ক্ষমতায় যাইবেন, আবার কিছু কইলে আমার ঘরে জামাতি কইবেন। এগুলো বন্ধ করেন। এই যে জুলাই স্টেকরা এখন হচ্ছে, you guys have to united, otherwise অনেক কলাপস হবে। আগে তো শেখ হাসিনা আয়না ঘরে নিয়ে গেছে, এবার চিতায় নিয়ে যাবে। ওই যে চিতাতে রাখবে আপনাদেরকে, চিতায় নিয়ে পোড়াবে, ঠিক আছে? ওই যে নুরা পাগলারে পোড়াইছে না হাসিনা, দেখাইতেছে, এটা চিতায় নিয়ে আপনাদেরকে পোড়াবে। আওয়ামী লীগের মিছিলে সব দাড়ি টুপিওয়ালারা চলে আসছে, এগুলা বোঝেন না আপনারা? ওখানে মারামারি হবে, দেখাবে বাংলাদেশে জঙ্গিবাদ শুরু হয়ে গেছে। আর কারা এগুলা করতেছে ভালো করে জানেন। এদিক দিয়ে ওয়াকার পাগল হয়ে গেছে, মানে কি করবে না করবে। বাংলাদেশটা আসলে এরা গত 17 বছর বললে ভুল হবে, 19 বছর ধরে ধ্বংস করে ফেলছে। আর আপনারা ওদের পাতানো ফাঁদে পা দিয়ে নিজেরা পচতেছেন। আর যারা ছাত্র নেতারা, তোমাদের কাছে অনুরোধ থাকবে, জুলাই অনেক মা বাবার অসহায় সন্তানরা রক্ত দিয়েছে, অনেকে এখনো হসপিটালে চিকিৎসা পাচ্ছে না। Just think about it, emotionally চিন্তা করেন বিষয়গুলো। আপনারা আবারও কিন্তু আরেকটা রেভলিউশনের দিকে যাচ্ছে বাংলাদেশ। So you guys have to united. এখানে খুবই সতর্কভাবে আগানো উচিত, কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়া যাইতে যারা তাকে সহযোগিতা করছে।
আসসালামু আলাইকুম। আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। আপনারা আমার চোখের নিচের আঘাত দেখে অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন। আবার আমার পেজে একটা স্টোরি দিয়েছিলাম, যদিও বা স্টোরিটা আমি দেই নাই, তো সেটা নিয়েও অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে আপনারা কথা বলবেন, খুব স্বাভাবিক, কারণ সেলিব্রিটি ফারহানা বিথির লাইফে প্রথমবার আপনারা কোনো কিছু একটা পেয়েছেন আর কি কন্ট্রোভার্সি করার জন্য। ঠিক আছে, প্রথমত এই আঘাতটা আমি পেয়েছি ঠিকই, কিন্তু এটা আমার হাজব্যান্ড আমাকে দেয়নি। আমি কিন্তু বলি নাই যে আমার হাজব্যান্ড আমাকে মারছে। আমার হাজব্যান্ড এখন হসপিটালে আছে, কারণ সে অসুস্থ। তার মানে এটা না যে আমি আমার হাজব্যান্ডকে মেরে হসপিটালে পাঠিয়েছি। আপনারা কিন্তু আপনাদের মন মতন video বানাচ্ছেন এসব বলে বলে, এসব কইরান না। এসব আমরা এমনিতেই একটা খারাপ সিচুয়েশানে যাচ্ছি, মানে পার করতেছি খারাপ সিচুয়েশান, তার মধ্যে আপনাদের এইসব video আমাদেরকে আরও বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। যাই হোক, আপনারা ক্লিয়ার হয়ে নেন। স্টিল now আমি কিন্তু আমার রুমেই আছি, ঝই ঝামেলা একটু করে হতেই পারে। তো আমার হাজব্যান্ড রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিল, বাট তখনই আবার হচ্ছে আমরা ওটা ডিলিট করে দিয়েছি। তো আমি বুঝে গেছিলাম, কারণ যেহেতু